পর্ব বারো। ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য রাতের বাসের টিকিট কেটেছিল দিগন্ত। পালকের যাবার ব্যাপারটা নিয়ে ওর মামি একটু আপত্তি করেছিলেন। বলেছিলেন, কি দরকার বাপু, বিয়ের আগে দূরে যাওয়া একা একা, লোকে পাঁচ কথা বলবে, লোকে জানলে না বলবে, কেউ জিজ্ঞেস করলে বলে দিও বন্ধুদের সাথে গেছে, ওদের এখনই তো ঘোরার সময়, যাক না ঘুরে আসুক। কিন্তু একটা কথা পালক মা, কিন্তু একটা কথা পালক মা, নিজের পরিধিটা বজায় রেখো আর সাবধানে থেকো কেমন? পালকের মামা। আচ্ছা মামা। পালক তাড়াতাড়ি রাতের খাবার সেরে ফেলল পালক। ওখানে ঠান্ডা পড়বে বলছিল, ওখানে ঠান্ডা পড়বে বলছিল দিগন্ত, তাই শীতের কাপড়ও সঙ্গে নিল। একটা এক্সট্রা বড় চাদর নিল দিগন্তের জন্য, ওর তো আবার ঠান্ডার সমস্যা। রাত নয়টা বাসার সামনে থেকে নিয়ে যাবে দিগন্ত। রাত নয়টায় বাসার সামনে থেকে নিয়ে যাবে দিগন্ত এসে এরকমই কথা ছিল, কিন্তু নয়টা দশটা হতে চলল, দিগন্তের খোঁজ নেই। ফোন বিছানায় রেখে বাথরুমে গেল পালক। বাথরুম থেকে ফিরে দেখল পাঁচটা মিস কল। এতক্ষণ থেকে অপেক্ষা করে খবর নেই, আর এখন একটু সময়ের এত ফোন। আবারও দিগন্তের নাম ভেসে উঠল পালকের ফোনের স্ক্রিনে। হ্যালো, কোথায় ছিলে এতক্ষণ? বাথরুমে গিয়েছিলাম। ও, তাড়াতাড়ি নিচে নামো, আমি গাড়ি নিয়ে অপেক্ষা করছি। আচ্ছা আসছি। তাড়াতাড়ি করে মামা মামির কাছ থেকে বিদায় নিয়ে নিচে নেমে এলো পালক। তারপর গাড়িতে উঠল। একবার দিগন্তের দিকে তাকালো পালক। দিগন্ত ফোনে কি একটা দেখা নিয়ে ব্যস্ত। পালক সেদিক থেকে চোখ ফিরিয়ে রাতের শহরের দিকে রাখল। রাত নয়টার পরেও ব্যস্ত শহর, লাল নীল হলুদ আলোয় জীবনের প্রয়োজনে ছোটাছুটি। এই প্রথম গ্রুপ ছাড়া ঘুরতে যাচ্ছে ও। গ্রুপে ঘোরার আলাদা একটা মজা আছে, সবাই মিলে কত হইচই হতো। দিগন্তের সাথে দূরে কোথাও ঘুরতে যাওয়ার এক্সপিরিয়েন্স কেমন হয় দেখা যাক। রাত দশটায় বাস স্ট্যান্ডে পৌঁছালো ওরা। মাঝ রাস্তায় শুধু দুটি কথা জিজ্ঞেস করেছিল দিগন্ত পালককে, সে খেয়েছে, সে খেয়ে এসেছে কিনা আর কমফোর্ট ফিল করছে কিনা। বাকিটা সময় ফোনেই ব্যস্ত ছিল।
বাসের মাঝখানে সিট পড়ল দুজনের। পালকের ও পালকের ও নিজের ব্যাগ সিটের উপরে থাকে সিটের পালকের পালক পালকেরও নিজের ব্যাগ সিটের উপরে তাকে রাখলো দিগন্ত। নিজের জানালার পাশে বসলো পালক। আমি জানালার পাশে বসবো পালক। আচ্ছা ম্যাডাম। দিগন্ত। বাস ছাড়তে ছাড়তে রাত সাড়ে দশটা বাজল। দিগন্ত এখনও ফোন টিপছে। এবার রাগ হলো পালকের। ফোন টিপার জন্য কি ঘুরতে যাচ্ছি আমরা? একটু দাঁড়াও, আমি কটেজ বুকিংয়ের জন্য ফোন ঘাঁটছি। মন মতো কটেজ পাওয়া দরকার, বউকে নিয়ে যাচ্ছি তো। ও হ্যালো, এখনও বিয়ে হয়নি, দুটো রুম বুক করো। দুটো রুম মানে? মানে আবার কি, আমরা একসাথে থাকবো নাকি? তা নয় তো কি। দিগন্ত, বাড়াবাড়ি না কিন্তু, আমায় এসব পারবো না। আচ্ছা তুমি নেগেটিভ ভাবছো কেন? প্রাকৃতিক সৌন্দর্য কি আমরা আলাদা আলাদা থেকে উপভোগ করব? আর দুদিন বাদেই তো আমাদের বিয়ে। তাও আচ্ছা যাও, আমি না হয় ফ্লোরে শোবো। এতটুকু বিশ্বাস তো আছে নাকি? হয়েছে, সময় আসলে দেখা যাবে বলে দিগন্তের এক হাতের নিচে দিয়ে হয়েছে, সময় আসলে দেখা যাবে বলে দিগন্তের এক হাতের নিচ দিয়ে নিজের একটি হাত ঢুকিয়ে দিল পালক। তারপর মাথা রাখল দিগন্তের কাঁধে। আরও পনেরো মিনিট পর ফোনটার স্ক্রিন অফ করলো দিগন্ত। ওর একটি হাত পালক ধরে কাঁধে মাথা দিয়ে চোখ বন্ধ করে আছে। দিগন্ত পাশের সিটের দিকে তাকালো। বাসের লাইট অফ করে দেওয়া হয়েছে, সামনে শুধু একটা বাতি জ্বলছে, এতে আবছা আবছা দেখা যাচ্ছে আশপাশ। তিরিশ মিনিট হয়েছে গাড়ি ছেড়েছে, এর মধ্যেই ঘুমে ঢুলছে সবাই। দিগন্ত নিজের উপর হাত পালকের গালে রাখল, তারপর ওর মাথায় একটি চুমু খেল। চুলের গন্ধটা খুব ভালো লাগলো দিগন্তের। পালক নড়ে চড়ে উঠে বলল, শেষ হয়েছে? হুম। ঘুম পেয়েছে নাকি তোমার? না, তবে এভাবে চোখ বন্ধ করে থাকতে ভাল লাগছে। আচ্ছা থাকো। পালক গান শুনবে? হুম। দিগন্ত আবার ফোন বের করে হেডফোন লাগালো। তারপর হেডফোনের এক প্রান্ত নিজের কানে গুজে অন্য প্রান্ত পালকের কানে গুজে দিল। গান বাজতে শুরু হলো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি চোখ নিয়ে আজ স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি চোখে নিয়ে আমি রোজ শুতে যাই তোমাকে, ও ও তোমাকে। গানটা মন ছুঁয়ে গেল পালকের। গানটা মন ছুঁয়ে গেল পালকের। এভাবে গান শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়ল নিজেই বুঝতে পারল না। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল পালকের। সারা রাত নিস্তব্ধ। দিগন্তের দিকে তাকালো সে। দিগন্ত ঘুমিয়ে পড়েছে, হাতে ফোন রাখা। এভাবে ফোন রেখে ঘুমিয়েছে চুরি হয়ে যেতে পারে এভাবে ফোন রেখে ঘুমিয়েছে চুরি হয়ে চুরি হয়ে গেলে কি হতো? গান বাজতে বাজতে বন্ধ হয়ে গেছিল। ফোনটা দিগন্তের হাত থেকে নিয়ে পালক নিজের হ্যান্ডব্যাগের মধ্যে রাখল। তারপর দেখল দিগন্তের শুতে সমস্যা হচ্ছে। সে দিগন্তের সিটটি একটু নামিয়ে দিল। এবার সুবিধা হচ্ছে মনে হচ্ছে ওর। আবছা আলোয় দিগন্তের মুখ একটু একটু দেখা যাচ্ছে। দিগন্তের ঘুমন্ত রূপটা আগুন জ্বালিয়ে দিল পালকের মনে, যেমনটা প্রথম দিন হয়েছিল। দিগন্তের এক হাত নিজের দু হাতের মধ্যে চেপে ধরল পালক। তারপর গভীর আবেশে ঠোঁট ছোঁয়ালো দিগন্তের হাতে। তারপর দিগন্তের বুকে কোনো রকম জায়গা করে আবার ঘুমিয়ে পড়ল পালক। ভোরবেলা দিগন্তের ডাকে ঘুম ভাঙল পালকের। হাই তুলতে তুলতে পালক বলল, এসে গেছি নাকি? হুম, ওঠো। না, আরেকটু ঘুমাবো, বলে ঘুম ঘুম চোখে দিগন্তকে জড়িয়ে ধরল পালক। পালক, মানুষ দেখছে তো? এই কথা শুনে চোখ খুলল পালক। দেখল কয়েকজন ওদের দিকে তাকিয়ে আছে। এই দেখে দিগন্তকে ছেড়ে দিল সে। বাস থেকে দিগন্ত হঠাৎ চেঁচিয়ে উঠল, ও my phone, আমার ফোন নেই। কোথায় রেখেছিলে? পালক, হাতেই তো ছিল, এখন কি হবে? দাঁড়াও, বাসে দেখে আসি। হয়েছে, যেতে হবে না, আমার কাছেই আছে, কিছুই তো খেয়াল থাকে না। যাক, বাঁচালে। আস্তে আস্তে দিনের আলো ফুটল। একটি হোটেলে হাত মুখ ধুয়ে নাস্তা সেরে নিল ওরা। তারপর দিগন্ত সাজেকে যাওয়ার জন্য চাঁদের গাড়ি খুঁজতে লাগলো। দুজন গেলে ভাড়া বেশি লাগবে, তাই কোনো গ্রুপ পাওয়া যায় কি না খুঁজছে দিগন্ত। সিএনজিতে করেও যাওয়া যায়, কিন্তু এতে নাকি রিস্ক আছে, তাই চাঁদের গাড়িতেও তাই চাঁদের গাড়িতেই যেতে চাচ্ছে দিগন্ত।
সিএনজিতে করে যাওয়া যায়, কিন্তু এতে রিস্ক আছে, তাই চাঁদের গাড়িতেই যেতে চায় দিগন্ত। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর একটি পরিবারকে পেয়ে গেল দিগন্ত। ওরা ছয়জন ছিল, বৃদ্ধ বৃদ্ধা, ওনাদের ছেলেমেয়ের বউ আর দুই নাতি নাতনি। বৃদ্ধদের দেখে অবাক হলো পালক। এই বয়সেও ওনারা সাজেকের মতো লং জার্নি আর রিস্কি জায়গায় ঘুরতে এসেছেন। ওদের সঙ্গে আরও দুজন যুক্ত হয়েছেন। ওনারা স্বামী স্ত্রী, সদ্য বিবাহিত মনে হচ্ছে, কিন্তু একসাথে যেন ঠিক মানাচ্ছিল না ওদের। ছেলেটার বয়স তিরিশের মধ্যে হবে, যেমন সুদর্শন দেখতে, বডি ফিটনেসও ভালো, কিন্তু মেয়েটি বেশ মোটা, গায়ের রঙও কিছুটা মলিন। গাড়ি চলতে শুরু করলো পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে। প্রায় তিন ঘন্টা লেগে যেতে পারে সাজেক পৌঁছাতে। মাঝখানে আবার সেনাবাহিনীর পারমিশন নেবার একটা ব্যাপার আছে। পালক রাস্তার পাশের দৃশ্যগুলো দেখছিল। চলন্ত গাড়ি থেকে রাস্তার দুপাশের দৃশ্য বেশ মনোরম। তোমার কথা তোমরা কোথা থেকে এসেছো বাবারা? বৃদ্ধা মহিলার কথায় চোখ ফিরল পালক। ঢাকা থেকে। দিগন্ত। কবে বিয়ে করেছ? গত মাসে। দিগন্ত। দিগন্তের উত্তর শুনে বড় বড় চোখে দিগন্তর দিকে তাকালো পালক। তা বেশ মিষ্টি হয়েছে তোমার বউ। তাই দেখে তো বিয়ে করলাম নানি। এই যে এই যা, সবাই আমাকে নানি ডাকতে ডাকতে আমার মেয়ের সংখ্যা হাজারে ছুঁয়েছে ছুঁয়ে দিয়েছে। হা হা, ভালোই তো। কি জানি বাপু ভালো না খারাপ। এরকম একটা জায়গায় আপনারা যাচ্ছেন দেখে খুব অবাক লাগছে। এ আর এমন কি, গত বছর ওনাকে নিয়ে হিমালয় ঘুরে এলাম, খানিকটা উঠেও গিয়েছিলাম হিমালয়ের উপর, তারপর উনি বাধা দিলেন। বৃদ্ধার কথা শুনে পালক, দিগন্ত ও বাকি দুই স্বামী স্ত্রী হাঁ করে তাকিয়ে রইল ওনার দিকে। কিছুক্ষণ পর পালক জিজ্ঞাসা করল, নানি আপনার বয়স কত? কত আর হবে, এই সবে সত্তরে পা দিলাম। আমার জন্মদিন উপলক্ষেই তো সাজেকে যাওয়া। দার্জিলিং ঘুরে আসার পর ওনাকে বলেছিলাম, হ্যাঁ গো, ওরকম একটা মেঘের দেশে যদি আমার একটি জন্মদিন পালন করতে পারতাম। সে যে বলেছিল উনি মনে গেঁথে ফেললেন তাই। আজ সাজে আজ সাজেকে যাওয়া হচ্ছে। যদিও আমাকে ওরা এখনও কিছু বলেনি, কিন্তু আমি সব বুঝি বলে হেসে উঠলেন মহিলা। দিগন্তরা সবাই নির্বাক হয়ে গেল ওনার কথা শুনে।